নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডের সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপিটি খুব সহজভাবে কম মশলা দিয়ে তৈরি করে দেখাবো আপনাদেরকে। গরম গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটি ভীষণই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লাউ দিয়ে রুই মাছের ঝোল কিভাবে তৈরি করি। লাউ দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে কচি লাউ। লাউয়ের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউ দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা জিরে। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এর জন্য পরিমাণ মতো লবণ, হলুদ, তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে দুই থেকে তিন মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলে দিয়েছি গোটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর দিচ্ছি আদা জিরে বাটা। লাউগুলোকে মশলার সাথে মিশিয়ে তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব।
লাউগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দিব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছ। মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব, হতে দিব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি লাউ দিয়ে রুই মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন,
আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।